নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Moner Kothaয় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে একটা অন্য ব্যাপারে কথা বলবো। সেটা হচ্ছে শরতের আকাশ ঝলমল করছে, শারদীয়া উৎসব আসছে, চারিদিকে সাজো সাজো রব। কিন্তু সাজো সাজো রব, আমার না সেদিন ওই মেয়েকে জামা কিনে দিলাম, আমার ভিডিওটা করে পরে খুব রিগ্রেট হচ্ছিল, সত্যি বলছি। কিন্তু আমার একটা কথা খুব মনে হচ্ছে যে তবু তো কিছুটা পয়সা হয়তো আছে আমার, যেটা দিয়ে কিছুটা যেটা দিয়ে হয়তো একটা জামা মেয়েকে দিতে পারলাম। কিন্তু তুমি ভাবো তো, মানে তোমরা ভাবো তো, যেগুলো মানে অযোগ্য শিক্ষক, ওদের কথা বাদ দাও, ওরা কঠোর থেকে কঠোরতর শাস্তি পাক। আর যারা অযোগ্য হতে চেষ্টা, ওদেরকে সহায়তা করেছে, তারা আরও বেশি শাস্তি পাক। যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষকদের কথা ভাবো, তামান্নার মা বাবা, অভয়ের বাবা মা, এরকম অনেক আছে যাদের নাম হয়তো আমরা জানি না। শরতের আকাশ কি তাদের মনে আনন্দ দিচ্ছে? তাদের এই যে শরতের আকাশ দেখে আরও কষ্ট হচ্ছে, ভেতরটা ফেটে যাচ্ছে। চাকরিহারা শিক্ষক, তার বাবা এত শিক্ষিত, একটা ভালো চাকরি করতো, হঠাৎ করে ছেলে মেয়েদের পুজোর সময়, তার স্ত্রীকে পুজোর সময় একটা কিছু দিতে পারবে না, কি খাবে তার সংস্থান নেই। এ কখনো সুস্থ সমাজ, এ কখনো সহ্য হবে? এটা আমাদের, তাদের ভেতরটা তো জ্বলে যাচ্ছে, আমরা সহ্য করতে পারছি না, কিন্তু তাদের ভেতরে কি হচ্ছে, তাদের ক্ষুধার জ্বালা। আমার এটাই বলা। অবশেষে আমি একটা কথাই বলবো, মা দুর্গার কাছে আমি প্রার্থনা করব সলিউশন হয়ে যাক তাড়াতাড়ি পুজোর আগে। আর অযোগ্য যারা, কঠোর থেকে কঠোর শাস্তি পাক। আর এই যে কালকে লিস্টে দেখলাম কিছু কিছু মন্ত্রীর বৌমা আছে, মেয়ে এসব আছে না, ওগুলো একদম মানে মানে একদম অযোগ্য তো অযোগ্য প্রমাণ হয়ে যাক, জেলের ইয়েতে ভর্তি থাক, কোনো কষ্ট হবে না, কোনো কষ্ট হবে না। পুরো নেগেটিভ কথা বলছি আমি। কিন্তু যারা প্রকৃত যোগ্য, অভয়ার মা বাবা, এবার একটা সলিউশন হোক, আর পারা যাচ্ছে না। আমরা সাধারণ মানুষ পারছি না, আমাদের যাক দুটো পয়সা আছে যেটা দিয়ে অন্ততপক্ষে ডাল ভাতটুকু খাচ্ছি, কিন্তু ওদের বাবা মা, ওই অযোগ্য শিক্ষক, ওদের কথা বাদ দাও, যোগ্যদের কথা বলো বলো। কালকে একজন যোগ্য শিক্ষক একটা চ্যানেলে দেখলাম, প্রথম যখন এসেছিলেন তার যখন চেহারা দেখেছিলাম, কালকে দেখছিলাম লোকটাকে, আমার এত খারাপ লাগছিল, অল্প বয়স, চেহারাটা কি হয়ে গেছে। এগুলো দেখতে পায় না প্রশাসন। পুজো করো, আনন্দ করো, এইসব উল্লাস করো, মানে চারিদিকে প্যান্ডেলের ছড়াছড়ি, নিধন হোক। এর একটা সলিউশান খুব তাড়াতাড়ি হবে আমার আশা।